হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটা প্রত্যাশা ব্যক্ত করছি। দেখতে দেখতে আজকে অন্যান্য দিনের মতো আমি আবারও চলে এসেছি কোথায়? ওকে, আজকের লোকেশনটা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমি ব্যাক ক্যামেরায় একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? অনেক বড় একটা ব্রিজ, ওই যে সায়ান সামনে হাঁটছে, আর চতুর্দিকটা পরিবেশ তো দেখে বুঝতেই পারছেন। ইয়েস বন্ধুরা, আমি আজকে আছি এই মুহূর্তে পলুপাড়া ব্রিজে। অনেকটা পথ, আমার বেবি অনেক খুশি। সায়ান সে হাই। তো আমি আর আমার বাবু আজকে গিন্নি আসেনি, আমরা ঘুরতে বেরিয়েছি। আর এখানে আমাদের সঙ্গে কিছু ছোট ভাই আছে। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ মহিন ইসলাম।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওই সামনে।
এখানে আমার মতো কি আরো অনেকেই আসে বেড়াতে?
জি।
আচ্ছা, তারপরে দেখেন ওই যে একটা ভদ্রলোক নদীর মাঝে হাঁটাহাঁটি করছে। এখানকার জীবনটা আসলে অনেক কঠিন। নদীর পানি শুকিয়ে গিয়েছে, তার ভিতরে নদী তো অনেক আগেই নাব্যতা হারিয়েছে। দেখেন নদীর মাঝে চর বেরিয়ে গিয়েছে, পানি নেই বললেই চলে। নদীর সেই আর প্রাণবন্ত রূপ আগের মতো আর নেই। আমরা কিন্তু অনেক উঁচুতে আছি নিচু থেকে। যেহেতু প্রতিটা দিন কোনো না কোনো ঘুরতে যাই, তো সেই জায়গা থেকে আজকেও এখানটাতে এসেছিলাম। এই ছোট ভাইগুলোর সঙ্গে পরিচয় হয়েছে, কথা হইলো, তারা আমাকে বেশ ভালোই সময় দিয়েছে। তোমরা খুশি হয়েছো?
জি।
ওকে, এই তো সব মিলিয়ে কাটছে সময়। আমার এই প্রথম এই ব্রিজে আসা, এর আগে কখনো তেমন ভাবে আসা হয়নি, এই প্রথম আসলাম। আহ, মোটামুটি বেশ ভালোই লাগছে পরন্ত বেলায় এসে।
না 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 না।
পরিবেশটা অনেক সুন্দর,
বাবা আমি
বিশেষ করে আশেপাশের পরিবেশ প্রকৃতি। তবে নদীতে যদি আরো পানি থাকতো, নদী যদি পূর্ণ যৌবন প্রাপ্ত হতো, তাহলে হয়তো সেই ব্যাপারটা আরো মানে গ্রহণযোগ্য হতো, আরো একটা ভিন্ন রকম সৌন্দর্য আমরা দেখতে পারতাম। কিন্তু বাস্তবতা বড্ড নিষ্ঠুর।
যার কারণে হয়তো নদীর সেই সৌন্দর্য আর নেই। আচ্ছা, এমনটা কি শুধু এখানকার নাকি সারা বাংলাদেশের নদীগুলোর একই চিত্র? এই প্রশ্নের উত্তর যে কি হবে জানি না। তবে এই তো সায়ান, বাই বলে দাও সবাইকে।
বাই।
তোমরাও বাই দিয়ে দাও।
বাই।
ওরাও টাটা দিয়ে দিয়েছে। দেখা হবে আবারও কোনো না কোনো জায়গায়। তবে এই পলুপাড়ার লোকেশন বলে দিচ্ছি। এই পলুপাড়ার ব্রিজের লোকেশনটা হচ্ছে বাগদা থেকে
সোজা।
সোজা না? আচ্ছা তুমি বলো, এই পলুপাড়া ব্রিজের লোকেশনটা বলো।
বাগদা এসে এদিকে ডান দিকে একটা রাস্তা আছে, সোজা আসবেন, এসে এই ব্রিজটা পাইবেন।
ওকে, আপনারা বাচ্চাটার মুখে কথাই শুনলেন। সেটা হচ্ছে বাগদা থেকে সোজা চলে আসতে হবে পলুপাড়ার দিকে। আর পলুপাড়া আসলে এই ব্রিজটা পেয়ে যাবেন। অনেক সুন্দর, বিশেষ করে পরন্ত বেলায় আসলে বেশ ভালো সময় কাটবে আপনাদের। আমার মতো আজকের সময়টা আমার সত্যিই বেশ ভালো কেটেছে। দেখা হবে আবারও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।